এই মাথা থেকে শুরু করে কিন্তু ওই মাথা পর্যন্ত কিন্তু আপনার সবগুলোই ব্যাকপ্যাক। আমাদের প্রত্যেকটা ডিজাইনই যে আপনার চায়না যে অরিজিনাল মালগুলো রয়েছে সেগুলোর মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন দেখেন এক একটা মালে তিনটা চারটা করে কালার রয়েছে। আর এই যে আসসালামু আলাইকুম, বাজারের সেরা কালেকশনের লেডিস ব্যাগ পেতে হলে আজই চলে আসুন Altaf Bin Monir Bag Gallery-তে। আর Altaf Bin Monir Bag Gallery-তে পাবেন একেবারে নিত্য নতুন ডিজাইনের লেডিস ব্যাগের কালেকশন। দেখেন আমার হাতে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনার বড় সাইজের, যারা আপনার ওই যে বড় সাইজের লেডিস ব্যাগ খুঁজেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, আর এগুলার কাপড় কোয়ালিটি বা মেটেরিয়ালস কোয়ালিটি কিন্তু একেবারে উন্নত যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের ব্যাগে কিন্তু আমরা ইউজ করি। যেমন এটার ভিতরে একটি কালার রয়েছে, তারপর আপনার একটি কালার রয়েছে, দেখেন দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার আর ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে লেডিস ব্যাগের ভিতরে। যেমন আমি যদি দেখাই যে এখানে কিন্তু আপনার খুবই চমৎকার ডিজাইন রয়েছে। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইনই যে আপনার চায়না যে অরিজিনাল মালগুলো রয়েছে সেগুলোর মাস্টার কপি কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন আমাদের ব্যাগগুলো খুবই চমৎকার এবং খুবই মজবুত, আর এগুলার যে মেটেরিয়ালস গুলো রয়েছে এগুলো কিন্তু সবই চাইনিজ মেটেরিয়ালস। তো এরকম করে এই যে এখানে দেখেন, আপনি যদি এখানে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু চারটা পাঁচটা করে কালার রয়েছে। তারপরে যারা ব্যাকপ্যাক খুঁজছেন, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের রয়েছে হাজার কালেকশন। যেমন আপনি এই যে এই মাথা থেকে শুরু করে কিন্তু ওই মাথা পর্যন্ত কিন্তু আপনার সবগুলোই ব্যাকপ্যাক। আর এগুলা কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। এই যে রেক্সিনগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ চাইনিজ, শুধু আমাদের বাংলাদেশে ফিটিং রয়েছে। তারপরে এই যে ব্যাকপ্যাকের, এই যে ব্যাকপ্যাকের কিন্তু এই ফিতাটা কিন্তু একেবারে চাইনিজ যে ফিতাটা রয়েছে সেই ফিতাটা পাবেন। তো মোট কথায় আমরা বাজার থেকে কিন্তু একেবারে ডিফারেন্ট যেগুলো রয়েছে সেই ডিফারেন্ট কিছু করার চেষ্টা করি। আর আমাদের ডিজাইনগুলো পাবেন একেবারে বাজার থেকে ইউনিক ইউনিক ডিজাইন। যেমন আমাদের প্রত্যেকটা ডিজাইনই দেখেন খুবই চমৎকার, খুব সুন্দর। যেমন এই একটি প্রোডাক্ট রয়েছে খুবই সুন্দর, তারপরে একটি রয়েছে এটাও খুবই সুন্দর, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে এটাও কিন্তু সুন্দর। তারপরে যে ছোটর ভিতরে একটা প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটাও কিন্তু সুন্দর। তারপরে এই যে প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটাও কিন্তু আমরা খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারেন। আর যারা আমাদের শোরুমে একান্তভাবে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমাদের এই লেডিস ব্যাগ যে রয়েছে তা না, আমাদের সাথে কিন্তু রয়েছে স্কুল ব্যাগেরও শোরুম।
আর ইনশাল্লাহ বাজার থেকে সেরা প্রাইসে কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের স্কুল ব্যাগও রয়েছে একেবারে নিত্য নতুন ডিজাইন, যেহেতু সামনে যেহেতু জানুয়ারি সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু আমাদের স্কুল ব্যাগের ব্যাপক চাহিদা। তো আপনারা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী ভাইরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কিন্তু আপনাদের দোকানে বিক্রি করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি লাভজনক হতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা বাজার থেকে কম প্রাইসে বিক্রি করি। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন, যেমন আপনি vanity bag, school bag, college bag, ladies bag, মানে মোট কথায় আপনি ব্যাগের জগতে যা চাইবেন সবকিছু পাবেন আমাদের কাছে। যেমন এই একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার, ছোটর ভিতরে একেবারে খুব সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে এই যে যারা আপনার এই ফ্রেম পার্টস চান, এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে এবং অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে আমি যদি আরেকটা দেখাই, যারা সাইড ব্যাগ খুঁজছেন, এই সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখেন এক একটা মালে তিনটা চারটা করে কালার রয়েছে। আর এই যে এই একটি প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু একেবারে অনলাইন প্রচুর হিট প্রোডাক্ট। তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, এটাও কিন্তু অনলাইনে প্রচুর হিট। এই একটা, এই একটা, এগুলো সবগুলোই কিন্তু অনলাইনে প্রচুর হিট। তারপরে এই যে যারা কম দামের ভিতরে পার্স ব্যাগ খুঁজছেন, কম দামের ভিতরে কিন্তু পার্স ব্যাগ আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। যেমন আপনি এই যে যদি এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে পার্স ব্যাগের। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
ভাই, সময় করে কবে আসবেন আপনি? কবে জানাবেন আমারে বলেন।
আর যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমুন নাম্বারে কিন্তু কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আমার এখানে মালিক আমার প্রেশার দিতেছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আপনি আমার মালটা আমি ইমার্জেন্সি 2 দিন 1.5 দিন সময় দিয়েছেন, আমি মাল কয়েকদিন।